ধন্যবাদ। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আজকে সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সারা বাংলাদেশে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সমস্ত শিক্ষকরা আজকে ঢাকা প্রেস ক্লাব অবরোধ করেছেন। আমাদের তাদের দাবি একটাই, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, সরকারি নিয়মে চিকিৎসা ভাতা প্রদান করার জন্য এবং অবিলম্বে এ সারা বাংলাদেশের এমপিওভুক্ত সকল শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে আমরা আজকে রাজপথে এসে দাঁড়িয়েছি। আমরা এই সরকারকে অবগত করতে চাই, আমাদের বিগত শিক্ষা উপদেষ্টা জনাব তৌহিদ আহমেদ সাহেব আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন উনি সরকারি নিয়মে বাড়ি ভাড়া, সরকারি নিয়মে চিকিৎসা ভাতা প্রদান করবেন এবং ওনার এই দাবি অবিলম্বে বাস্তবায়ন করার জন্য আমরা সরকারের প্রতি উদারত আহ্বান জানাচ্ছি। তাই সমস্ত বাংলাদেশ বাংলাদেশের এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষক কর্মচারীদের পক্ষ থেকে আমাদের দাবি একটাই, আমাদের শিক্ষা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, এটা আমাদের সকলের দাবি। এটা এটা বাংলাদেশের শুধু শিক্ষক এটা শুধু শিক্ষকের দাবি নয়, এটা বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রাণের দাবি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আজকে বাংলাদেশের সরকারের বড় বড় আমলাদের ছেলে আমলাদের ছেলে মেয়েরা দশ টাকা বেতন দিয়ে সরকারি স্কুলে লেখাপড়া করে, অপরদিকে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর প্রত্যন্ত অঞ্চলের গরিব এবং অসহায় মানুষের ছেলেমেয়েরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে একশো থেকে পাঁচশো টাকা বেতন দিয়ে লেখাপড়া করে। আমরা এই এই বৈষম্যের অবিলম্বে অবসান চাই এবং এই অবসান ঘটিয়ে অবিলম্বে বাংলাদেশের সমস্ত এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবি জানাচ্ছি এবং অবিলম্বে আমাদের দাবি সরকার মেনে নেবে বলে আমরা প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাইকে।
উনিশশো একাত্তর সালে স্বাধীনতার মাধ্যমে বাংলাদেশ পেয়েছি আমরা। আর আমরা উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে আজ পর্যন্ত আমরা বিরানব্বই পার্সেন্ট শিক্ষা ব্যবস্থা দিয়ে যাচ্ছি জাতিকে, অথচ আমরা এক হাজার টাকা বাড়ি ভাড়া পাই। এক হাজার টাকা দিয়ে কোথায় থাকতে পারি আমরা? বস্তিতেও বাসা পাওয়া যাবে না। এখন একজন বিজ্ঞ ডাক্তারের পনেরোশো টাকা প্রেসক্রিপশন দিতে হয় তাকে, কিন্তু আমাদের দেওয়া হয় পাঁচশো টাকা মাত্র। আমরা শিক্ষক, কিন্তু আমাদের সন্তানের শিক্ষা ভাতা নাই। আমরা শিক্ষক, আমাদের সন্তানের বাড়িতে থাকার কোনো যোগ্যতা নেই, কারণ আমরা এক হাজার টাকা দিয়ে ভালো একটি বাসায় থাকতে পারি না। আমাদের ভাড়া নিতে হয়, হয়তো পাঁচতলা বিল্ডিং থাকলে পাঁচতলার উপরে গরমে বাচ্চাদের নিয়ে থাকতে হয়, কারণ এক হাজার টাকা দিয়ে তো আমরা আমরা ভালোবাসা পাবো না। এছাড়া আমাদের আপনারা জানেন আঠারোশো আঠারো সালে লাস্টের দিকে আঠারো হাজার কোটি টাকার প্রকল্প হয়েছিল, লাইব্রেরিয়ান প্রকল্প। এর দেখা যাচ্ছে প্রায় সেভেন্টি পার্সেন্ট ওই আমলাদের হাতে চলে গেছে।
এরপরে শুরু হয়ে গেল এক লক্ষ সাতত্রিশ হাজার কোটি টাকার বিল্ডিং প্রকল্প। আপনারা জানেন, পত্রিকায় এসেছে ছাব্বিশ পার্সেন্ট শিক্ষামন্ত্রীকে দিয়ে তারপর বিল্ডিং করতে হয়েছে। অথচ আপনারা গিয়ে দেখেন এই বিল্ডিংগুলো একশো বছরের চুক্তি ছিল, কিন্তু বিশ বছরও টিকবে না। এভাবে আমাদের মাধ্যমিক শিক্ষা ব্যবস্থাকে শোষণ করছে যে সমস্ত শ্রেণীর মানুষেরা, তাদেরকে আমরা ধিক্কার জানাই। তাদেরকে আমরা বলতে চাই, এ আপনারা এই জাতির দিকে তাকিয়ে, আঠারো কোটি মানুষের দিকে তাকিয়ে তাদের কষ্টের টাকা দিয়ে আপনারা সংসার চলে, এটা বুঝতে হবে। আমরা।